নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা বন্ধুরা আজ আমি করব ভোলা মাছের ঝাল। তো এখানে আমি ছ পিস মাছ নিয়ে নিয়েছি, আর আমি একদম কষা কষা করে করব। মানে পেঁয়াজটাকে আমি শিলনোড়াতে আদা বাটা করার মতো নিয়েছি, আমি পুরো মিহি করে বাটিনি। আর এখানে নিয়েছি রসুন, আদা এবং কাঁচা লঙ্কা বাটা। এখানে হলুদ আছে, এখানে লাল লঙ্কার গুঁড়ো আছে, আর এখানে আছে কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এখানে আছে নুন। এবার সবার প্রথমে মাছগুলোকে আমি নুন আর হলুদ মাখিয়ে হ্যাঁ ভেজে নেব। একটু নুন নিয়ে নিলাম, একটু হলুদ নিয়ে নিলাম এবং একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে ভেজে নেব। বন্ধুরা, আমার মাছটাকে মাছগুলোকে নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ সময়ের জন্য আমি রেখে দেবো। আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছ ছেড়ে দেবো। আমি তিনটে তিনটে করে ভাজা করবো। বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে মাছগুলো। এখন আমি এই তেলের মধ্যে প্রথমে পেঁয়াজটাকে আমি দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজটাকে দিয়ে দেবো, আর একদম ব্রাউন কালার যতক্ষণ না হবে ততক্ষণ আমি পেঁয়াজটাকে ভেজে নেবো। একটু তাড়াতাড়ি যাতে গলে যায় পেঁয়াজটা, তার জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেবো পেঁয়াজটা ভালো করে ভাজার জন্য আর সেদ্ধ হয়ে একদম নরম হয়ে যাওয়ার জন্য। বন্ধুরা, পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে গেছে। এখন আমি আদা আর রসুন বাটাটা আর কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে একদম পুরো মানে ভাজা হবে, কাঁচা গন্ধ চলে যাবে, তারপরে আমি শুকনো মশলাগুলো দেবো। বন্ধুরা, কাঁচা পেঁয়াজ ও রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। নুনটা একটু কম দিলাম, তার কারণ এটা সামুদ্রিক মাছ তো। আর এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম, আর লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষাবো। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। মশলা ভাজি দেওয়া জল থেকে আমি জলটা দিয়ে দিলাম। এবার আমি আবার ঢেকে ঢেকে যতক্ষণ না তেল উপরে উঠে আসবে ততক্ষণ আমি কষাতে থাকবো। বন্ধুরা দেখুন, ওপর থেকে তেল উঠে আসছে। এখন আমি খুব অল্প পরিমাণে জল দেবো, আর মশলাটা একদমই কষে গেছে, হ্যাঁ নিচে লেগে যাচ্ছে। এখন আমি খুব অল্প পরিমাণ জল দেবো। আমি যেহেতু একদম শুকনো শুকনো করব, বেশি জল আমি দেবো না। এবার একটু ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি মাছগুলো সব দিয়ে দিলাম, আর ওপর থেকে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, গুঁড়ো দিয়ে দিলাম।
মাছগুলো খুব বেশি ভালো করে নাড়াবো না, তার কারণ ভেঙে যেতে পারে। উপর থেকে হালকা হালকা করে নাড়িয়ে দেবো। আমার ভোলা মাছের ঝাল হয়ে গেছে, দেখুন কালারটাও সুন্দর হয়েছে। আমি একটু ইচ্ছে করে আজকে একদম কষা কষা রেখেছি, আমি ঝোল সেরকম রাখিনি। ভোলা মাছের এরকম কষা খেতেও বেশ ভালো লাগে। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা প্লিজ আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামেই আছে, প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। খুব ভালো থাকবেন, রাখছি কেমন।